প্রবাস জীবন সমাপ্তি ঘটিয়ে বাংলাদেশে ফেরার সিদ্ধান্ত নিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার দেশে ফেরাকে কেন্দ্র করে ইতিমধ্যেই স্বরাষ্ট্র মন্ত্রণালয় যোগাযোগ করেছেন, মিটিং করেছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। লুৎফুজ্জামান বাবর দীর্ঘ সতেরো বছর আওয়ামী লীগ সরকারের আমলে কারাগারে ছিলেন। তিনি বিএনপির আমলে যেমন একজন গুরুত্বপূর্ণ মন্ত্রী ছিলেন, ঠিক তেমনি আওয়ামী লীগের আমলে সবচেয়ে দীর্ঘ কারাবাস ভোগী যিনি, তিনি হচ্ছেন লুৎফুজ্জামান বাবর। তারেক রহমানের নিরাপত্তার বিষয়ে বাবরকেই বেশি আমরা দেখেছি তৎপরতা। কারণ হচ্ছে লুৎফুজ্জামান বাবর যখন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন, ঠিক সেই সময় এখন যারা পুলিশের নেতৃত্বে রয়েছেন তারা লুৎফুজ্জামান বাবরের অধীনে চাকরি করেছেন। তার সঙ্গে বিভিন্ন জেলায় এবং পুলিশের ইউনিটে তে বর্তমান আইজিপি, ডিএমপি কমিশনার সহ অন্যরা চাকরি করেছিলেন। তার সঙ্গে এইসব কর্মকর্তাদের অত্যন্ত ভালো সম্পর্ক রয়েছে। এমনকি বর্তমান যে স্বরাষ্ট্র উপদেষ্টা রয়েছেন তিনিও লুৎফুজ্জামান বাবরের সময় চাক বিজিবিতে চাকরিরত ছিলেন। অর্থাৎ পুরো পুলিশ প্রশাসনের যারা এখন দায়িত্বে রয়েছেন, বাবরের আমলে তারা বাংলাদেশ পুলিশের তার অধীনেই চাকরি করেছিলেন। সেই জায়গাটি থেকেই লুৎফুজ্জামান বাবরের জন্য তারেক রহমানের নিরাপত্তার বিষয়টিতে কাজ করা সহজ হয়েছে বলেই বিএনপির পক্ষ থেকে এই নেতাকে তারেক রহমানের নিরাপত্তার ইস্যু নিয়ে সরকারের সঙ্গে আলোচনা করতে দায়িত্ব দিয়েছে দলটি। পাশাপাশি আপনারা জানেন যে বর্তমানে পুলিশ প্রশাসনের যে অবস্থা, তারেক রহমানের মতো একটি শীর্ষ রাজনৈতিক দলের শীর্ষ প্রধান যিনি, তার নিরাপত্তার বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিএনপির পক্ষ থেকে ইতিমধ্যে তার নিরাপত্তার জন্য বেশ কিছু প্রস্তাব দেওয়া হয়েছে। শুধু পুলিশ প্রশাসন দিয়ে কি তার নিরাপত্তা নিশ্চিত হবে নাকি এসএসএফ প্রয়োজন, সে বিষয়টিও আলোচনায় এসেছে। শেষ পর্যন্ত সরকার কি ধরনের নিরাপত্তা বিধান করেন এবং বিএনপি কোন ধরনের নিরাপত্তা সন্তুষ্ট হয়, সেই জায়গাটি হয়তো সরকার এবং বিএনপির আলোচনার মাধ্যমেই শেষ হবে। লুৎফুজ্জামান বাবর চলতি সপ্তাহে যে স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে বৈঠক করেছেন, তিনি সেখানে